আসসালামু আলাইকুম। আপনি পছন্দ করতে পারেন কিংবা অপছন্দ করতে পারেন, কিন্তু বাংলাদেশের ইতিহাসে Jamat সবসময় আলোচিত একটি রাজনৈতিক দল। আমরা যদি দেখি যে ভোটের রাজনীতিতে যে তারা খুব বেশি ভালো করেছে কখনো এমনটা নয়। 1991 সালে Jamat 18টি আসনে জয়লাভ করে এবং 2001 সালে 17টি। এটি জামাতের ভোটের ইতিহাসে সবচেয়ে ভালো দুটি রেজাল্ট। তবে দুটি নির্বাচনেই Jamat কিং মেকারের ভূমিকা রাখে। 1991 সালে জামাতের সমর্থনে Bnp সরকার গঠন করে, যদিও সেবার Jamat সরকারে যায়নি। অন্যদিকে 2001 সালে Bnp এবং Jamat জোটবদ্ধভাবে নির্বাচন করে এবং মন্ত্রিসভায় জামাতের দুইজন সদস্য ছিলেন। 2008 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে সেটা ছিল জামাতের জন্য সবচেয়ে বিপর্যয়কর অধ্যায় এবং আমরা যেটা দেখি যে একে একে জামাতের সব সিনিয়র নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, কয়েকজন নেতা কারাগারে মারা যান এবং জামাতের যে সাংগঠনিক সিস্টেম সেটা আসলে তছনছ হয়ে পড়ে। এবং কাগজে কলমের শুরুতে না হলেও জামাতের রাজনীতি কার্যত নিষিদ্ধ ছিল। দলটির মগবাজার কার্যালয় ছিল তালাবদ্ধ এবং জামাতের নেতাকর্মীরা যেখানেই কোনো বৈঠকে মিলিত হয়েছেন সেখানে পুলিশ হানা দিয়েছে, তাদের গ্রেপ্তার করেছে। 5ই আগস্টের পর পরিস্থিতির একদম নাটকীয় পরিবর্তন আসে। আমরা যেটা দেখি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ক্ষমতার কাঠামোতে ঢুকে পড়ে Jamat. ক্যান্টনমেন্ট থেকে বঙ্গভবন সর্বত্র যেসব বৈঠক হয় সেখানে জামাতের একটা সরব উপস্থিতি ছিল এবং এটা বলা হয় যে হাসিনা বিরোধী আন্দোলনে Jamat শিবির, বিশেষত শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এখন যে প্রশ্নটা আসলে সবচেয়ে আলোচিত হচ্ছে যে জামাতের ভোট আসলে কত, মানে নির্বাচন হলে Jamat কত আসনে জয়ী হবে, জামাতের ভোট কত পার্সেন্ট। এমনিতে একটা যে ঐতিহাসিক ধারণা বা যে ভোটের যে হিসাব, সেখানে বলা হয় যে জামাতের 10%-এর মতো ভোট আছে, কিছু কম বেশি। এখন গত এক বছরের 4টা জরিপ হয়েছে নির্বাচন নিয়ে। এর মধ্যে আমি যেটা দেখি যে 4টি জরিপেই অনেকটা বিস্ময়করভাবে বাংলাদেশের দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল হিসেবে আবির্ভাব ঘটেছে জামাতের, আওয়ামী লীগের অনুপস্থিতিতে। যেটা 4টা জরিপে এই বিষয়টা কমন যে Jamat দ্বিতীয় অবস্থানে রয়েছে, যদিও Bnp র সঙ্গে তাদের ব্যবধান অনেক। একটা জরিপে যেমনটা বলা হয়েছে জামাতের ভোট হচ্ছে 32%, আরেকটা জরিপে এটা 21%। অন্যদিকে ব্র্যাকের প্রতিষ্ঠান যে জরিপ করেছে সেটাতে গত বছর যেটা বলা হয়েছিল 11%, এটা এখন 10%। অবশ্যই এখানে একটা বিশেষ বিষয় উল্লেখ আছে, কারণ এই জরিপে 48% ভোটার তারা বলেননি এখন পর্যন্ত তারা কাকে ভোট দেবেন, মানে তারা সিদ্ধান্ত নিতে পারেননি। অন্যদিকে 14%-এর মতো ভোটার তারা এই প্রশ্নের উত্তর দেননি যে তারা কাকে ভোট দেবেন। তার মানে হচ্ছে প্রায় 37-38% ভোটারের মধ্যে 10% ভোটার জামাতকে ভোট দিবে বলেছে।
এই চারটা জরিপে আমরা যদি দেখি যে জামাতের জন্য এটা একটা ঐতিহাসিক সফলতা। Jamat তার ইতিহাসে সম্ভবত এখন সবচেয়ে জনপ্রিয় অবস্থানে রয়েছে। দলটি ক্ষমতায় যাওয়ার মতো অবস্থানে এখনো পর্যন্ত আছে এমনটা বলা যায় না, এবং নির্বাচনী লড়াইটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। জরিপ বাংলাদেশে কখনো সত্য হয়, কখনো মিথ্যা হয়, এবং সারা পৃথিবীতে জরিপের কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমরা যেটা দেখি যে এটা নিশ্চিত করেই বলা যায় আগে কখনো কোনো জরিপে Jamat এত ভোট পায়নি বাংলাদেশের ইতিহাসে। এবং যেটা বললাম যে জামাতের নিজস্ব একটা জরিপ আছে, যেটা গত বছর নভেম্বর ডিসেম্বরে হয়েছে। সেখানে বলা হয়েছে যে Jamat অন্তত 52টি আসনে জয়ী হবে, এবং আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে 102 বা 3টি সম্ভবত আসনে জামাতের খুবই ভালো সম্ভাবনা রয়েছে। Jamat আমির ডাক্তার শফিকুর রহমান অবশ্য বলেছেন যে এটা অনেক আগের জরিপ, এখন পরিস্থিতি তাদের জন্য আরও উন্নত হয়েছে বা পরিস্থিতি ভিন্ন, নিশ্চিত দলটি আরও জরিপ করবে। এখন কোনো জরিপে আবার এটা বলা হয়নি জামাতের নিজস্ব জরিপ ছাড়া নিরপেক্ষ প্রতিষ্ঠানগুলি যেসব জরিপ করেছে যে কোন দল কত আসন জিততে পারে, সেখানে শুধু ভোটের পার্সেন্টেজ এসেছে। সম্ভবত ভোটের পার্সেন্টেজের এই হিসাব থেকেই Jamat পিআর পদ্ধতি নিয়ে বেশ আগ্রহী বা বেশ কঠোর অবস্থানে নিয়েছে। কারণ Jamat যদি 25% ভোটও পায় তাহলে তারা 75টি আসনের মতো সেখানে পেয়ে যায়। অন্তত উচ্চকক্ষে যেন পিআর পদ্ধতি হয় সে ব্যাপারে সম্ভবত Jamat অনড় অবস্থানেই থাকবে। সব মিলিয়ে আমি যেটা বলতে পারি যে জামাতের জন্য এখনকার পরিস্থিতি অনেক বেটার, কিন্তু তাদের রাজনীতিতে এখনও বেশ কিছু বাধা রয়েছে। যেমন ৭১ প্রশ্ন এখনও আলোচিত হচ্ছে, তাদের ভূমিকা তারা সম্ভবত এখনও জনগণের কাছে পরিষ্কার করতে পারেনি। তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের একটা ব্যাপার আছে, নারীদের ব্যাপারে নারী অধিকারের প্রশ্নের বিষয়টি খুবই জড়িত এবং নারী ভোট Jamat কতটা টানতে পারে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, এবং সে ব্যাপারেও জামাতের অবস্থানটা বেশি কঠোর কিনা সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু যেটা বললাম যে সব মিলিয়ে Jamat তার ইতিহাসে একটা সবচেয়ে জনপ্রিয় অবস্থানে রয়েছে এখন।